হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম মেহেরমার পক্ষ থেকে আপনাদের জন্য এবার একেবারে মানে কি বলবো, বিয়ের একেবারে নতুনত্ব কিছু কালেকশন নিয়ে, একে মানে ঈদের পর যে একটা সিজন থাকে না বিয়ের, ওই সিজনেবল কিছু কালেকশন নিয়ে আসছে ইনশাল্লাহ। প্রত্যেকটাই কিন্তু আপনার জরি সুতো দিয়ে, কট সুতো দিয়ে কাজ করা আছে, আর আপনি রিয়েল স্টোন দেওয়া আছে। আর আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। আর যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন। আর আমাদের এগুলো কিন্তু কালেকশন খুবই রেয়ার। আর এবার কিন্তু এগুলো শাড়ির সাথে কিন্তু প্রত্যেকটাই কিন্তু ওড়না সহ, যারা আমাদের হ্যাঁ প্রত্যেকটার সাথে দোপাট্টা থাকবে।
প্রত্যেকটার সাথে দুপাট্টা থাকবে, হ্যাঁ ম্যাচিং দুপাট্টা থাকবে।
কিন্তু অনেকে কিন্তু আমাদের বলছে যে ভাই দোপাট্টা আলা কিছু ভিডিও দেখান, আমাদের শাড়ি দেখান, তো আমরা ওই কিন্তু ওই হিসাবে কিন্তু একটা শাড়ি ডিজাইন দেখাবো ইনশাল্লাহ।
এই যে দেখ,
এবার কিন্তু Meherima Sharee নতুনত্ব কিছু নিয়ে আসছে, সেটা হলো কি ভাইয়া দোপাট্টা সহ, দোপাট্টা সহ।
ইয়েস, আর দুপাট্টাও কাজ করা থাকবে একবারে।
হ্যাঁ আগে একটু দোপাট্টাটা দেখায় দেন, ভিউয়ার্সরা কিন্তু চাইছে যে একটু কিছু
দেখ দুপাট্টা, দুপাট্টার যে পার্টটা থাকবে সে পার্ট শাড়ি পার্ট সেম থাকবে,
সেম, একেবারে সেম। ভাইয়া দেখেন কত সুন্দর বুঝে। আরেকটা আপনার স্টোনের মধ্যে কিন্তু এই দেখেন,
এবং দুপাট্টার ভিতর লেয়ার করা থাকবে, কাজ করা, যেমন এটা কাজ করা লেয়ার, এবং দুপাট্টা পুরো কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
হ্যাঁ লেয়ার করা আছে, যেভাবে লেয়ার করা আছে। আর পুরো অল ওভারটা কিন্তু এটা ছোট ছোট কাজ করা আছে। হ্যাঁ
দুপাট্টাটা দুপাট্টাটা অনেক বড়, অনেক বড় দুপাট্টা, কত বড় লং।
হ্যাঁ অনেক বড়, অনেক বড় মানে অনেকই বড়, ঠিক আছে।
আর এটা হচ্ছে আমাদের সেই শাড়িটা।
এটা একেবারে মানে একটা শাড়ির অর্ধেকটা এটার মধ্যে কিন্তু আসছে। আর পুরো অল ওভারটা কিন্তু আপনার শাড়িটা কিন্তু এরকম কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ আর এটা কিন্তু আপনার লাল,
হ্যাঁ, একবার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। কোন কোন এটা মেরুনটা ওটা লাল
হ্যাঁ এটা হলো আপনার শুকনা মরিচে যে লাল মরিচটা থাকে না, সেই কালারটা কিন্তু এটার মধ্যে দেওয়া আছে, খুবই সুন্দর।
ডিপ ডিপ কালার।
আর এটা ব্লাউজ পিসটা কিন্তু মাশাআল্লাহ দেখেন ভাইয়া কিন্তু ব্লাউজ পিসটা দেখা, এই যে দেখেন ওয়াও একটা ব্লাউজ দেখেন, এই যে দেখেন। আর এটা প্রায় প্রায় মানে কি বলুন, প্রাইসও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রাইস দিয়ে দিব।
প্রাইসটা আমি বলছি একটু আরেকটা দেখাবো।
হ্যাঁ বলবে, অবশ্যই বলবে। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে লাল, একেবারে সিঁদুর লাল যেটা, হ্যাঁ ইনটেক কিন্তু, এই দেখেন ইনটেক শাড়িটা কিন্তু খুলে দেখাচ্ছে আপনাদের, দেখেন এই দেখেন পুরোটা খুলবে না, এই যে দেখেন এটা কিন্তু অরিজিনাল সিঁদুর লাল, আর ওটা ছিল আপনার মরিচ লাল, যেটা শুকনা মরিচের যে কালারটা হয় এটা।
এটার মধ্যে সেম সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে সিঁদুরের, এটা ইনটেক এখন খোলা হয়।
এই দেখেন কত সুন্দর কাজ করা কিন্তু, এটার সাথে কিন্তু আপনার ওড়না সেট আপ করা আছে, দেখেন এই সেম ডিজাইনে।
এটার সাথে ম্যাচিং দুপাট্টা, সেম দুপাট্টা থাকবে। এখন আরেকটা ডিজাইনে চলে যাবো। দেখি সম্পূর্ণ নতুন স্টক আমাদের।
হ্যাঁ এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এটা ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ আরো সুন্দর, এটা কালারটাও কিন্তু অনেক সুন্দর। যারা একটু লাল মেরুনের বাইরে কিছু পড়তে চান তাদের জন্য কিন্তু এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন ভাইয়া কিন্তু শাড়িটা খুলে দেখাচ্ছে, দেখেন অল ওভারটা কিন্তু এরকম কাজ করা আছে। এই যে দেখেন ভিউয়ার্স দেখেন কত সুন্দর করে শাড়িটা খুলছে, অল ওভারটা কিন্তু এটা শুধু আপনাদের সুবিধার্থে কিন্তু এত সুন্দর একটা শাড়ি অল ওভারটা খুলে দেখাচ্ছে।
শাড়িটা দেখেন, পাড়টা থাকবে চড় একটা পাড়,
কেন খুলে দেখাচ্ছে দেখেন, এই যে দেখেন আপনার জিনিসটা বোঝার জন্য,
পাড়টা থাকবে চড় এবং পাড়ে থাকবে কাট আউট ডিজাইন, সম্পূর্ণ স্টোন দেওয়া।
কাটওয়ার্ক ডিজাইন করা, দেখেন কাটিং করা মাশাআল্লাহ, ঠিক আছে। এটা কিন্তু প্রাইসও কিন্তু আপনার প্রত্যেকটা শাড়ি কিন্তু সেম প্রাইসই থাকবে আজকে।
প্রত্যেকটা থাকবে সেম প্রাইস, এটার সাথেও ম্যাচিং না থাকবে, ম্যাচিং দোপাট্টা থাকবে,
সেম প্রাইসে থাকবে। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ সেম ডিজাইনের কিন্তু কাজ করা আছে, দেখছেন সেম ডিজাইনের কাজ করা আছে।
সেম ম্যাচিং দোপাট্টা থাকবে।
হ্যাঁ,
এটার মধ্যে দুইটা কালার থাকবে,
এটার মধ্যে কিন্তু দুইটা কালার, কালার আরেকটা দেখাই দিতেছে।
কালার আরেকটা কালার হচ্ছে যে এটা,
এটা হলো এই কালারটা, এটা হলো আপনার লালচে লালচে টাইপের কালার, ঠিক আছে, লালচে মেরুন টাইপের, খুবই সুন্দর একটা কালার। এটা ওড়নাটা দেখেন, এই যে দেখেন, এই যে, হ্যাঁ প্রাইসটা কিন্তু ভাইয়া বলে দেবে এখন।
এটার মধ্যে দোপাট্টা থাকবে। এখন আমি প্রাইসটা বলে দিই, হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে মাত্র সেভেন থাউজেন্ড টাকা,
এটার প্রাইস কিন্তু ভাইয়া যেটা বলছে আমি একটা অনার করে দেবো, সেটা হলো আপনার মাত্র ছয় হাজার টাকার মধ্যে।
এক হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, এক হাজার টাকা ভাইয়া শুধু যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য গিয়ে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, মাত্র ছয় হাজার টাকা।
শুধু অনলাইন প্রাইস।
হ্যাঁ, শুধু অনলাইন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা।
আমি আরেকটা ডিজাইন খুলে দেখাবো।
এই দেখেন, এখন চলে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর জল জল করতেছে ভাই, বউরে পড়লে যা লাগবো না মাশাআল্লাহ। দেখেন ভাই অনেক সুন্দর একটা শাড়ি দেখেন।
মাশাআল্লাহ,
এগুলো শাড়ি কিন্তু আমরা কিন্তু ভাই অরিজিনাল ভাই কত করে বিক্রি করে থাকি বার্গেন প্রাইসে?
অল ওভার কাজ করা, অল ওভার একবারে ফার্স্ট এগুলো প্রায় দশ হাজার বারো হাজার পনেরো হাজার এগুলো।
দশ থেকে বারো পনেরো হাজার টাকা কিন্তু বিক্রি করে থাকি। আপনারা মনে করেন এগুলো কিন্তু আমরা একটা অনলাইন প্রাইসে ভাইয়া কিন্তু সাত হাজার টাকা চাইছিল, আমি কিন্তু ওটা বাদ দিয়ে কিন্তু ছয় হাজার টাকা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এই প্রাইসটা দিতে মাত্র ছয় হাজার টাকা দিয়ে দিতেছে।
এই প্রাইসটা শুধু অনলাইন প্রাইসে থাকবে, শুধু অনলাইনে থাকবে এই প্রাইস।
কিন্তু ব্লাউজটা কিন্তু মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ডিজাইনেবল করা আছে, দেখছেন কত সুন্দর।
ব্লাউজটা দেখা দিন, এটার মধ্যে ম্যাচিং দুপাট্টা থাকবে,
এটার সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা আছে, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ম্যাচিং দোপাট্টা আছে, যেটাকে বলি আমরা ওড়না সহ, ওড়না সহ এবার কালেকশন দিচ্ছি।
এটার সাথে পার ম্যাচিং সহ দুপাট্টা থাকবে। এটার মধ্যে কালার হবে আরেকটা মেরুন কালার,
হুম, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার, হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে একটা কালার লাল মেহরুন, ঠিক আছে। এগুলো কিন্তু লাল মেহরুন মরিচ কালার, এই টাইপের কিন্তু কালারগুলো আসছে, প্রত্যেকটা কিন্তু অনেকটা সিমিলারই কালার, ঠিক আছে।
লাল মেরুন কালার, প্রত্যেকটা
প্রত্যেকের সাথে আপনার কিন্তু সেম ডিজাইনের ওড়না দেওয়া আছে। ভিডিওটা আজকে আমাদের ভিডিওর শেষ শাড়িটা হইলো অনেক সুন্দর, অল ওভার টেম্পল করা পার আছে, বক্স করা পার আছে।
শেষ ডিজাইন, হ্যাঁ এই ভিডিওর শেষ ডিজাইন এটা।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, আল্লাহ রে দেখেন কত সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন পাড়টা দেখেন, এটা কিন্তু ওড়নার পাড়, কিন্তু এটা কিন্তু শাড়ির পাড় না কিন্তু ভাই, ঠিক আছে।
এটা পাড়টাও দেখেন ঘন কাজ করা, ওনাটা ওনাতে ওনার পুরোটা থাকবে একবারে অল ওভার কাজ করা ওনার।
হুম, একেবারে এই দেখছেন ডাবল লেয়ারের পাড়, দেখছেন মাশাআল্লাহ।
আর এটা থাকবে শাড়ির পাড়টা।
এটা কিন্তু অরিজিনাল শাড়ির পাড়টা। আর শোনেন, এটা কিন্তু অনেকে ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারেন, আমাদের কিন্তু অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, আপনার ঢাকার ভিতর ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গার মধ্যে ডেলিভারি
আর যার যেভাবে যেটা ভালো লাগবে অবশ্যই, হ্যাঁ বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের
ঢাকার ভিতর হবে ক্যাশ অন ডেলিভারি, আপনারা জিনিস নেওয়ার পরে টাকা দেবেন।
হ্যাঁ ঢাকার মধ্যে হবে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, আর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে
আর ঢাকার বাইরে আমাদের কুরিয়ার চার্জটা আগে বিকাশ করে পাঠাতে হবে, দেড়শো টাকা বিকাশ করে পাঠাতে হবে।
হ্যাঁ বিকাশ করে পাঠিয়ে দিতে হবে। হ্যাঁ অবশ্যই। তো ঠিক এই শাড়িটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, সেটা হলো আপনার এই যে এটা, এটা হলো মেহরুন, লালচে মেহরুন, এটা হলো আপনার পুরোপুরি লাল, সিঁদুর লাল। যারা একটু সিঁদুর লাল পরতেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা। আর আমাদের কিন্তু ঢাকার বাইরে কিন্তু আপনার যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন, আর ঢাকার মধ্যে আপনি ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। আর যারা আমাদের সরাসরি শোরুমে এসে নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই অ্যাড্রেসটা দেওয়া আছে। এটা Meherima Sari, A by তিন, নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা।
আমি যেটা বলবো একদম বলবো। আপনার পছন্দ হয়েছে, সবচেয়ে বড় কথা পছন্দ হয়েছে, আপনি এক টাকা কম বললে হবে না।
আর এটা কিন্তু অবশ্যই ঢাকা গাউসিয়া নিউ মার্কেট। অনেকে কিন্তু ভুল করে কিন্তু ভুলতা গাউসিয়া চলে যান, অবশ্যই যাবেন না।
যেটা আমার অনলাইনে প্রাইস যেটা আছে সেটাই না, অনলাইনে আমরা যেই প্রাইসটা দিয়েছি সেই প্রাইসটাই আমি বলবো আপনাকে।
এটা কিন্তু আমাদের ঢাকা গাউসিয়া নিউ মার্কেট। এইটা হলো আপনার আমাদের পুরো ফুল অ্যাড্রেস দেওয়া আছে, এ বাই তিন, নূর ম্যানশন, দ্বিতীয়তলা, ঢাকা গাউসিয়া মার্কেট।
পঁচিশশো না, আমি অনলাইনে যে প্রাইস পেজে আপনি দেখেন এটা পঁচিশশো টাকা দেওয়া আছে। আপনার মন চাইলে নেবেন, নাহলে কোনো কথা বলবো না।
এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আর বড়দের যে জিনিসটা, বড়দেরগুলো।